হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে 3 লেয়ারের ম্যাঙ্গো পুডিং। এই পুডিংটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো আশা করছি আমার আজকের এই 3 লেয়ারের ম্যাঙ্গো পুডিং receipe আপনাদের সবার কাছে ভালো লাগবে। 3 লেয়ারের ম্যাঙ্গো পুডিং তৈরি করার জন্য আমি একটা প্যানে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো গুঁড়ো দুধটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাও দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি আগার আগার। তা আমি এখানে 2 চামচের মতো আগার আগার দিয়ে দিব। তো আগার আগার দিয়েও খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু এখনও জ্বালানো হয় নাই। তো সবগুলো উপকরণ মেশানো শেষ, এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে আমি দুধটাকে জাল দিয়ে নিব। তো দেখুন, দুধটাকে জ্বালিয়ে আমি প্রায় 5-7টা বলক তুলে নিয়েছি। তো পুডিংয়ের জন্য আমার দুধটা রেডি হয়ে গিয়েছে। তো এখন এই দুধটাকে নামিয়ে আমি যে বাটিতে পুডিংটা বসাবো সেই বাটিতে রেখে দিব। পুডিংটা বসানোর জন্য আমি এখানে একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে আমি নর্মাল ফ্রিজে এটাকে আগে ঠান্ডা করে নিব। তো মিল্কটাকে ফ্রিজে ঠান্ডা করতে দিয়ে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পানি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি। এরপর চিনিটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে পানিটাকে একটু কমিয়ে নিব। তো এই পর্যায়ে আমি আগার আগার দিয়ে দিচ্ছি।
আমি প্রায় 1 টেবিল চামচের মতো আগার আগার দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন চিনির পানিটাকে আমি একটু জ্বালিয়ে নিব, 2-3টা বলক তুলে নিব। তো বলক তোলার পরে আমি এখন এখানে একটা আম কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমটাকে খুব ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের মতো জাল দিয়ে নিব। তো আমটা জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন যেই পাত্রে আগে থেকে দুধটা সেট করছি সেই পাত্রে আমি ঢেলে দিব। তো দুধের পাত্রের মধ্যে এখন আমি আমটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। তো ফ্রিজ থেকে আমি আমের পুডিংটা বের করে নিয়েছি। পুডিংটা বসে গিয়েছে, এখন চার পাঁচটা একটু কেটে নিচ্ছি, পুডিংটা তুলে নিব। খুব সুন্দরভাবে পুডিংটা উঠে গিয়েছে। তো আমার পুডিংটা রেডি হয়ে গিয়েছে, 3 লেয়ারের ম্যাঙ্গো পুডিং। পুডিংটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমার আজকের এই ম্যাঙ্গো পুডিং রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।